নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। পনেরোই ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিনে ভুলেও করবেন না এই তিনটি কাজ, না হলে সারা বছর রোগে ভুগবেন, জ্বলে মরবেন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই মহাশিবরাত্রির পবিত্র দিনে কি কি নিষিদ্ধ রয়েছে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। এই দিনটি শিব পরিবারকে উৎসর্গ করা হয় বলে মনে করা হয়। কথায় আছে, এই দিনে ভগবান শিব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। পৌরাণিক বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান ভোলেনাথের বিবাহের শোভাযাত্রা রাজা হিমালয়ের বাড়ি থেকে গিয়েছিল, যে কারণে উজ্জয়িনী এবং কাশীর মতো বড় মন্দিরগুলিতে শিবের শোভাযাত্রা বেরও করা হয়। মন্দিরগুলিতে শিবের শোভাযাত্রা বের হয় প্রত্যেক বছর এই মহা শিবরাত্রির দিনে। এই দিনে নিশীথ পূজার একটি অনুষ্ঠানও রয়েছে। শিবলিঙ্গে ফল, ফুল, বেলপাতা এবং ভাং সহ অন্যান্য নৈবেদ্য সবসময় অর্পণ করা হয়। তবে এমন কিছু জিনিস রয়েছে যা ভুল করেও দেবাদিদেব মহাদেবকে অর্পণ করা উচিত নয়, অন্যথায় ভগবান শিব অনেক রুষ্ট হন। আসুন জেনে নেওয়া যাক কি কি দেওয়া উচিত নয় এই মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে। প্রথম অর্থাৎ এক নম্বর, এই জিনিসটি আপনারা ভুলেও শিবলিঙ্গে অর্পণ করবেন না। মহাশিবরাত্রি বা অন্য কোনো দিন ভুলবশত শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করা উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শিব তুলসীর স্বামী জলন্ত্রকে হত্যা করেছিলেন এবং মা তুলসীকে দেবী লক্ষ্মীর একটি রূপ হিসাবে বিবেচনা করা হয়। তাই শিবলিঙ্গে তুলসী দেওয়া একেবারেই উচিত নয়। তাই আপনারা ভুল করেও এই মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করবেন না। শুধু যে মাত্র এই মহাশিবরাত্রির দিনে এমন নিয়ম মেনে চলবেন তা কিন্তু নয়। প্রত্যেক দিনই আপনারা শিবলিঙ্গে যাই অর্পণ করবেন, শুধুমাত্র তুলসী পাতা অর্পণ করবেন না। এই জিনিসটি থেকে আপনারা দূরে থাকবেন।
যদি মহাশিবরাত্রির দিনে তুলসী পাতা অর্পণ করেন তাহলে কিন্তু আপনাদের কোনো পূর্ণি হবে না, নানান সমস্যায় সর্বদাই ভুগবেন। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় যে কাজটি করা যাবে না বা যে জিনিসটি শিবলিঙ্গে অর্পণ করা যাবে না, তা হলো শিবলিঙ্গে অভিষেক কামের জন্য নারকেল বা ডাবের জল ব্যবহার করা উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। অনেকেই আছেন যারা হয়তো জানেন না, সেক্ষেত্রে নারকেলের জল বা ডাবের জল নিয়ে যায় শিবলিঙ্গে অর্পণ করার জন্য। কিন্তু নারকেলকে দেবী লক্ষ্মীর একটি রূপ হিসাবে বিবেচনা করা হয়, তাই শিবলিঙ্গে নারকেল নিবেদন করা একেবারেই উচিত নয়। আপনারা এই মহাশিবরাত্রির পূর্ণ দিনে শিবলিঙ্গে নারকেলের জল বা ডাবের জলও একেবারেই অর্পণ করবেন না। নিজেরা যেমন এই নিয়ম মেনে চলবেন, অবশ্যই করে অপরকেও বলবেন যাতে এমন নিয়ম মেনে চলে। প্রত্যেক দিন বাড়িতেও যখন শিবলিঙ্গের পূজা করবেন, জল অর্পণ করবেন, এই নিয়মগুলি মেনে চলবেন। শিবলিঙ্গে কখনোই ভাঙা চালের টুকরো দেওয়া উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এটা বিশ্বাস করা হয় যে এটি ভগবান শিব অত্যন্তই রুষ্ট হন, তাই শিবলিঙ্গে কখনোই ভাঙা বা টুকরো চাল একেবারেই দেবেন না। সর্বদাই অক্ষত চাল আপনারা কিন্তু শিবলিঙ্গে অর্পণ করবেন। যখনই চাল অর্পণ করবেন একটু খেয়াল করবেন, তারপরেই অর্পণ করবেন। তাহলে অবশ্যই দেবাদিদেব মহাদেব আপনাদের উপরে সন্তুষ্ট হবে। বন্ধুরা, কুমকুম বা রলি স্বাস্থ্য অনুসারে ভগবান শিবকে কুমকুম দেওয়া উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শিব যৌগিক ভঙ্গিতে পৃথিবীতে বাস করেন এবং কুমকুম সাজসজ্জার জন্য ব্যবহার হয়। এই কারণে এটি ভগবান শিবকে অর্পণ করা উচিত নয়। যখনই আপনারা শিবলিঙ্গে পূজা করবেন বা হয়তো মহাশিবরাত্রির দিনে কোনো মন্দিরে যাবেন শিব পূজা করার জন্য, যে পুজোর থালা সাজাবেন অবশ্যই তাতে যেন কুমকুম বা রলি একেবারেই না থাকে, সেই দিকে আপনারা বিশেষ নজর অবশ্যই রাখবেন। বন্ধুরা, হিন্দু ধর্মের শুভ অনুষ্ঠানগুলিতে হলুদ প্রয়োগ করা অনুকূল বলে মনে করা হয়, কারণ হলুদ বিশুদ্ধতা এবং সমৃদ্ধির প্রতীক। বিবাহ সম্পর্কিত যে কোনো অনুষ্ঠানে হলুদ অবশ্যই প্রয়োগ করা হয়, তবে এটি ভগবান শিবকে দেওয়া উচিত নয়।
এটি বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রির দ্বিতীয় দিনে বছরে একবার ভগবান শিবকে হলুদ দেওয়া উচিত। এ কারণে হলুদ খাওয়া একেবারেই নিষিদ্ধ রয়েছে। তাই আপনারা শিবলিঙ্গে হলুদ অর্পণ করবেন না এবং এই মহাশিবরাত্রির দিনে হলুদ একেবারেই খাবেন না। বন্ধুরা, এছাড়াও বলা হয়েছে শিবলিঙ্গে অর্থাৎ ভগবান শিবকে বেলপাতা নিবেদন করা উচিত। তবে কখনোই বেলপাতা কোথাও ভাঙা, ছেঁড়া বা খণ্ডিত হওয়া উচিত নয়। বেলপাতা সর্বদাই একটি মসৃণ পৃষ্ঠে দেওয়া উচিত। যখন আপনারা বেলপাতা নিয়ে আসবেন তখন অবশ্যই দেখে নিয়ে আসবেন যাতে বেলপাতাটি একেবারেই নিখুঁত থাকে। যে বেলপাতাতে ছিদ্র থাকবে আপনারা সেই বেলপাতা একেবারেই নেবেন না। যদি ছিদ্র করা বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করা যায় তাহলে দেবাদিদেব মহাদেব অনেক রুষ্ট হন। তাই আপনারা ভুল করেও এই কাজ করবেন না। বন্ধুরা, শিবলিঙ্গে সবাই নানান ফুল অর্পণ করে থাকেন। দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল হলো বন্ধুরা ধুতরা ফুল, আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল। আপনারা চাইলে এগুলি অবশ্যই শিবলিঙ্গে দিতে পারেন। এছাড়াও বেল ফল, এছাড়াও ধুতুরার ফলও অর্পণ করতে পারেন। কিন্তু কয়েকটা ফুল রয়েছে যেগুলি শিবলিঙ্গে অর্পণ করা যাবে না, এতে দেবাদিদেব মহাদেব রুষ্ট হন। বন্ধুরা, যেমন শিবলিঙ্গে কেতকী ফুল বা চম্পা ফুল নিবেদন করা একেবারেই যাবে না। এই ফুলগুলি শিবলিঙ্গে অর্পণ করলে আপনারা নানান বিপদের সম্মুখীন হতে পারেন। তাই যখন আপনারা শিবলিঙ্গে পূজা করবেন অবশ্যই বিশেষভাবে খেয়াল রাখবেন যাতে এমন ভুল না হয়। আপনারা খুবই ভক্তি সহকারে ভালোবাসার সাথে এই শিবলিঙ্গের পূজা করবেন এবং এই মহাশিবরাত্রির পূর্ণ দিনে উপবাস রেখে অবশ্যই কিছু ভালো কাজ করবেন। যেমন বন্ধুরা, ভালো কারোর সঙ্গে ব্যবহার করা, কাউকে ভালোভাবে কথা বলা, যদি কেউ আপনার বাড়িতে এসে কিছু চায় তাদেরকে কিছু দান করা, অবশ্যই এগুলি পুণ্যের কাজ। যে কাজগুলি করা যাবে না তা হলো বন্ধুরা, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা, কাউকে আঘাত দিয়ে কথা বলা, কাউকে কটু কথা বলা, এগুলি একেবারেই এই মহাশিবরাত্রির দিনে করা যাবে না। যদি কাউকে আঘাত দিয়ে কথা বলেন দেবাদিদেব মহাদেব কিন্তু রুষ্ট হবেন। তাই এমন ভুল কাজ একেবারেই করবেন না। এবং বন্ধুরা, এই দিন বাড়ি থেকে কাউকে বারও করে দেবেন না।
এই দিন সবাইয়ের সঙ্গে মিলেমিশে থাকতে হয় এবং এই দিন ভালোভাবে আপনারা ভক্তি সহকারে পূজা করবেন। অনেকেই আছেন যারা নির্জলা উপবাস রাখতে পারেন না, সেক্ষেত্রে আপনারা ফলাহার করে এই উপবাস রাখতে পারেন। অনেকের শরীর স্বাস্থ্য খারাপ থাকে, কিন্তু মনে ইচ্ছা আছে ভগবান শিবের জন্য উপোস করবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই জল, মিষ্টি, এছাড়াও ফল খেয়ে এই উপোস রাখতে পারেন। এতেও কিন্তু দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হয়। সবাই একবার অবশ্যই ভালোবাসার সাথে বলুন হর হর মহাদেব। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়।